আর এখন বাজে রাত্রি দশটা, আমাদের সাড়ে নটার পরে আমরা রুটি করতে নামি। আর তরকারি যদি তরকারি বিকেল সকালে করা থাকে তরকারিটা আর হয় না, কিন্তু আজকে তরকারি করে রেখেছি। কিন্তু এই যে কালকে তোমাদের দেখালাম কোটিং করে রেখেছিলাম, আজকে এগুলো ভেজে ওই সবজির তরকারির সঙ্গে দেয়া হবে। মাছের আর ডিমের মাংস কিছু না থাকলে এ বাড়িতে রাত্রের খাওয়াটা খাওয়াটার খাওয়ার মতো হয় না। তার জন্য দেখো তোমাদের দেখাচ্ছি, একটা একটা করে ভাজবো। কেন বলো তো, বড় বড় তো, একটা একটা করে ভাজবো। একটা দেয়া যাবে, দেবো না। ফিশফ্রাই বাড়িতে ভেজে খাওয়ার স্বাদই আলাদা, কিন্তু কি বলতো করাও খুব মুশকিল। পিলেটা শুধু মাছের কিনলে হয় না, ওর ওর ভেতরে খাটনি যা, প্রচুর খাটনি। কিন্তু কি বলতো সবসময় এগুলো আর ভালো লাগে না, এনার্জিও পাই না। তার থেকে কি বলতো খাবি তো যা দোকানে একশো বাহান্ন টাকা, একশো বাহান্ন টাকা যদি একটা হয়, এই একশো আশি টাকার এইগুলো এনেছে, পিলেগুলো এনেছে। আমি কোটিং করেছি বাড়িতে সব কিছু দিয়ে, মশলা সব পাতা ধনে পাতা এ দিয়ে। দেখো এর ভেতরে একটু বিট নুন ছড়িয়ে দেবো। বিট নুন ছড়িয়ে দিলে গোলমরিচের গুঁড়ো আর বিট নুন একটু ছড়িয়ে দেবো দিয়ে আর একটা দিই ততক্ষণ এইদিকে দেখো আর একটা দিয়ে দিলাম, একটা হচ্ছে আর একটা দিয়ে দিলাম। দেখো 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 চলে এসেছে, চলে এসেছে।
ঠিক দেখো গন্ধ পেয়ে গেছে।
এই যে
হঠাৎ এলি উপরে পড়তে পড়তে?
গন্ধ যাচ্ছে তো, দোতলার ওপরে গন্ধ যাচ্ছে।
এগুলো কি? কি করছো এগুলো?
হ্যাঁ
কিচ্ছু না, আজকে তো রাতে রুটি এমনি তরকারি।
রুটি আর হচ্ছে কি বলতো গাজর
ফিশ ফ্রাইটা দেখে মনে হচ্ছে।
মা ফিশ ফ্রাইগুলো কাদের জন্য?
বিনসের। আমি বলেছি তো পয়সা, কালকে বলেছি না পয়সা প্লেটে রাখবো, পয়সা দেবে তারপরে দেবো,
আর সায়ক বলেছিল কি জানো, আমার দরকার নেই।
দরকার নেই। হ্যাঁ আগেই নেমে এসছে, দরকার নেই আগেই নেমে চলে এসছে খাওয়ার জন্য।
আর একটা আসছে।
এই যে আবার একজন চলে এসছে, ওই যে
এই তুই নিচে এলি কেন? এটা কি হচ্ছে?
সব গন্ধ,
ও দাঁত জি করে।
কি হয়েছে? দাঁত ভেঙে গেছে?
না না, ও দাঁতে গেছে এসেছে বললাম না।
ও নড়ছে।
দাঁত নড়ছে। আর পিস রেখে যাবে না।
আচ্ছা, তাহলে আর ফিশ ফ্রাই তো খাবে না।
এক মিনিট, এক মিনিট,
ও কামড়াবে কি করে? কামড়াবে কি করে?
আমি কামড়াই, এটা অনেকদিন আগে হয়েছে।
কি আনন্দ!
রুটির তরকারি আমার শুকনো শুকনো করে রেখেছে, দেখাচ্ছি দাঁড়াও তোমাদের।
আমি ভাঙবো, কেউ ভাঙবে না।
রুটির তরকারিটা হচ্ছে
আমি ভাঙবো, আমি ভাঙবো, কেউ ভাঙবে না।
এই তো সন্ধ্যেবেলায় ভালো মন্দ খেলি,
এই দেখো, গাজর, বিনস, আলু, কড়াইশুঁটি, ম্যাগি মশলা দিয়ে আমি তরকারিটা করে রেখেছি। একটু ধনের গুঁড়ো দিয়েছি আর পাঁচ ফোড়ন।
দেখো দেখো
পাঁচ ফোড়ন। না না
অলিম্পিয়াডের মেডেল আর সার্টিফিকেট।
দেখা ভালো করে কিছুই তো বোঝা যাচ্ছে না।
বল
অলিম্পিয়াডে থার্ড হয়েছে ফার্স্ট রাউন্ডে, তাই তো?
না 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 না। আমি
আর এটা হচ্ছে তার জন্য ব্রোঞ্জ মেডেল পেয়েছে।
আর আমি
আর শ্রেয়াও,
আর সেকেন্ড রাউন্ডের এক্সাম হয়ে গেছে, কিন্তু তার রেজাল্ট এখন আউট হয়নি।
আর শ্রেয়াও ফার্স্ট হয়েছে লাস্টের দিক দিয়ে।
আমি যেন এইটিতে সিক্সটি এইট।
ভাই বোনের এত খুনসুটি, এত খুনসুটি ভাবতে পারবে না, কিন্তু তিন চার বছরের ছোট বড় মানুষের পিঠে,
তিন চার বছর কি গো, ছ বছর
ছ বছর।
হ্যাঁ মানুষের পিঠে পিঠে, যেরকম আমার ছেলে মেয়ে পিঠে পিঠে ছিল, আট এক বছর আট মাসের ছোট বড় ছিল, আর এরা ছ বছর পাঁচ বছরের ছোট বড়, ভাবতে পারবে না, এত
পাক্কা।
শোনো শোনো, আমি না না শোনো, এরা আমাকে খুব ডিস্টার্ব করে জানো।
খুনসুটি এদের ভেতরে।
আর এসব নালিশ করে।
হ্যাঁ ও
আর আমি না এইটিতে অলিম্পিয়াডে সিক্সটি এইট পেয়েছি।
এইটি না Hundred hundred.
Eighty.
আর তোর নাম আমি কি দিয়েছি বল?
গিরিরানী দাস।
গিরিরামি দাস মানেটা কি?
ও আমাকে গিরিরানী বলে।
না না, আমি ওকে বললি।
আমি দেখো, হ্যাঁ দেখো দুটো করে ভাজছি।
মায়ের ফ্রাই এখানে হয়ে গেছে।
এটা প্রথমে দিয়েছিলাম, এটা একটু আর একটু হবে, এটা একটু কমিয়ে কমিয়ে ভাজি, কারণ ভেতরটা ভালো করে না ক্রিস্পি হলে কিন্তু খেতে ভালো লাগবে না।
আরে ও
ফিশ ফ্রাই ফিশ ফ্রাইয়ের মতো হতে হবে। কালারটা দেখো একদম সেম চলে এসছে, এই দেখো, এই যে একদম সেম চলে এসছে। এটাকে তুলে নেব, তুলে নিয়ে ওটাকে আবার এ করবো।
আর তোকে আমি কি বলে ডাকি? আরেকটা নাম বলে দে।
থালাটা নেওয়াটা ভুল হয়ে গেল।
গিরিরানী। ও দাদা আমাকে কি বলে ডাকে জানো? পাড়ার মাসি।
দেখো এটা হয়ে
দাদা
কি বলে ডাকে?
গেছে।
দাদা আমাকে পাড়ার মাসি বলে ডাকে।
এটাকে আমি আমি
পাড়ার মাসি।
খুব ঝগড়া করে।
ফ্রিজ থেকে আধ ঘন্টা মতো বার করে রেখেছি। আমি যে মানে এটাকে ফ্রিজ থেকে বার করেই দিয়ে ফেলিনি, কেন বলো তো, নাহলে এটা একটা জল থাকে তো সোপ করে গেছে গায়ে, তারপরে দিয়েছি, নাহলে মানে একটা তেলের মধ্যে ছিটকে ছিটকে উঠতো, ওই জন্য ফ্রিজ থেকে বার করে এই দেখো, এই দেখো এক একটা দেখো তুমি একদম দোকানের মতো বড় বড়, যে ছোট ছোট
মার মার মার, হাতে মার, হাতে মার। এই কার কার পানটা বেশি জোর? পান। চলো আমি খেয়ে রিভিউ দিচ্ছি।
আমি
না, তোমাকে রিভিউ দিতে হবে না।
দাঁড়াও, এখন না হবে হবে।
না না না,
এই এক্ষুনি তো তোরা ভালো মন্দ খেলি।
আমাকে কি বলে ডাকি?
তোর পাপা অফিস থেকে কি কি নিয়ে এসেছিল?
এই দেখো পাড়ার মাসি।
পাড়া এ রড তোকে মেরে মেশো করে দেবো।
তোর পাপা অফিস থেকে কি কি নিয়ে এসেছিল?
বাবা নিয়ে এসেছিল গাছ গার্লিক ব্রেড না, ওটা কি বলে,
কেএফসি।
গার্লিক ব্রেড,
হ্যাঁ গার্লিক ব্রেড, তারপর তারপর চিকেন পিৎজা আর চিকেন ফ্রাই।
চিকেন পিৎজা,
না, কেএফসি।
কেএফসি না, চিকেন ফ্রাই।
কেএফসি।
কেএফসি।
ওইগুলো খেয়েও তোদের খিদে পেয়ে গেছে। এক্ষুনি তোদের ফিশ ফ্রাই খেয়ে রিভিউ দিতে হবে।
না, এদের এদের যখন যেটা তুমি ভাবতে পারবে না, যখন যেটা, কালকে দাদু মামনি আসলো সন্ধেবেলায়, খাওয়া হয়ে গেল। আর কি বলবো।
এদের চার বেলা ভালো মন্দ খেতে দিতে হবে।
হ্যাঁ, পরশু দিনকে ওর কাকাই,
আজকে তো মুড়ি চানাচুর খাচ্ছিলাম, বাবা আনলো বলে, নাহলে মুড়ি চানাচুর খাইয়ে রেখেছিল।
পরশু দিনকে ওর কাকাই হরিয়ালি কাবাব নিয়ে আসলো, পরশু দিনকে কাকা হরিয়ালি কাবাব নিয়ে আসলো।
ভালো তো, মুড়ি চানাচুর কি খারাপ জিনিস মা? তার আগে মুড়ি চানাচুর পেঁয়াজ দিয়ে মেখে দিয়েছিল মা।
মুড়ি, হ্যাঁ
রোজ মুড়ি চানাচুর খাওয়ায়, কিছু খেতে দেয় না।
আর তিন বেলা যে ভালো মন্দ খাও, চার বেলা যদি রান্নাঘরে আমরা বসে থাকি তাহলে আর পড়াবো না, কাজ করবো না, আর আমাদের রেস্টের কিছু নেই।
হ্যাঁ, লেখাপড়ার কথা বলো তো, তোমরা কমেন্টস করে বলবে কে কিরকম পড়াশোনা করে, তোমরা বলবে আমাদের ভিডিও দেখে, তোমরা বলবে কে ওরা দুই ভাই বোন কিরকম কে পড়াশোনা করে।
আমি নিজে ডান্সের ভিডিও করব।
একজন পরে ক্লাস সিক্সে এবার সেভেন হবে, আরেকজন পরে ক্লাস ওয়ানে এবার টু হবে
হবে? তুমি শিওর?
এ তো হবে না।
না না, তুমি শিওর ও টুতে উঠবে?
হবে। কিন্তু ওরা তোমরা তোমরা কমেন্টস করে ওদের কাছে জিজ্ঞাসা করো, ওদের থেকে নেবে কথা,
ও তো প্রিপেটারিতেও চলে যেতে পারে।
একবার দাঁত খেয়েছি
যে ওদের দিন ওদের থেকে আমরা কথা নেব যে কিরকম পড়াশোনা করে।
ঠিক আমি তোমার দাঁত খেলাম।
বই নিয়ে বসতে গেলে খুব জ্বর আসে। এই দেখো আমার ফিশ ফ্রাই ভাজা হয়ে গেছে, দেখালাম। আর এই যে তরকারি দেখো, আবার কি বেশ সাজিয়ে গুছিয়ে দিতে হবে, সস দিতে হবে। এই দেখো রুটিটাকে এইভাবে কেটে নিলাম, দেখো কেটে নিয়ে এইবার আমি এখানে কিছুটা তরকারি দিয়ে দিলাম, দিয়ে এরকম মুড়ে দিলাম। দেখো কেন বলো তো, ভালো স্বাদ না হলে হবে না। না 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 না, এই দেখো,
নর্মাল তরকারি করলে এরকম সাজিয়ে গুছিয়ে দিতে হবে।
খাবি এটা?
হ্যাঁ তাহলে খেতে ভালো লাগবে। এই হচ্ছে এই
রুটি প্যাটিস
এই হচ্ছে
সিয়াকে দিয়ে দাও।
আমাকে দাও।
আস্তে।
ও ফার্স্টে শ্রেয়া।
এবার আমাকে একটা ফিশ ফ্রাই দাও দেখি।
হ্যাঁ
দাদা তুই আগে খা।
ঠিক আছে, এই দেখো আমার ফিশ ফ্রাই, এটা ভাঙছি, একবারে সফট, এই দেখো তুলতুল করছে, গরমা গরমা ফিশ ফ্রাই।
দাদা আগে খাক, তারপরে ও খাবে। এবার ওরটা নিয়ে আসি।
দেখো পুরো মাছের স্টাফিং ভর্তি। এটা কামড় দেবো, অসাম অসাম।
দাঁড়াও তোমায় দিচ্ছি,
তুই রুটিটা খা। রুটি
রুটির প্যাটিসটা খাই।
রুটি প্যাটিস।
সে আর রিস্ক নেবে না, আগে দাদাকে খাইয়ে দিচ্ছে, যদি ভালো হয় তারপরে ও খাবে।
কেননা ঝাল হয়, ঝালের ব্যাপারটা আছে তো, ঝালের ব্যাপারটা আছে।
কিরে এবার খাবি তো?
দাঁড়াও তোমার একটা
মিও মিও মিও।
এবার শ্রেয়ারটা রেডি হচ্ছে।
আমারটা ব্যাকা চলে গেল।
কিন্তু কেউ তোমাকে প্লেটে পয়সা দিল না,
হ্যাঁ মা, তুমি তো ভুলে গেছো,
কি করবো, ঘরের লোক বলো, ছেলে মেয়েরাই তো খাচ্ছে, নাতি নাতনিরাই তো খাচ্ছে। মুখ মুখে তো অনেক কিছু বলা যায়, কিন্তু কাজে তো আর করা যায় না।
তোমার নাতি কিন্তু কিচ্ছু ভোলে না।
তুমি সস খাবে?
হ্যাঁ, সসটা আমার ফেভারিট,
দেখছো?
কেমন হয়েছে ফিশ ফ্রাইটা?
হেভি হয়েছে, তোমরাও ট্রাই করে দেখো ফিশ ফ্রাইটা।
খুব ভালো ফিশ।
কালকে যে বললি দাদা বৌদিরটাই বেশি ভালো,
ঘরে আনলে কি বলতো, দাদা বৌদি দেখো, ওরা ওদের একটা কি বলতো, ওদের কাস্টমারকে ভালো খাওয়াতে হবে, না খাওয়ালে ওরা কি করে অত বড় একটা হোটেল, আমরা তো ওখানে তুচ্ছ, আমরা তো কিছুই না, তুচ্ছ।
কোথায় করলে?
এটা তো পুরো ভরে দিতে হবে, না হলে হবে না। এই
চিকেন প্যাটি।
শ্রেয়ারটাও রেডি হয়ে গেছে।
এই যে
আমার ঠাকুমা কিছু পারুক না বলুক, হাজার রকমের রান্না পারে।
হ্যাঁ,
হ্যাঁ
তাতে লাভটা কাদের হয়েছে?
ওদের
আমাদের।
আমাদের
আমি একবার ভেঙে দেখাচ্ছি,
তারা তো তাড়াতাড়ি দিয়ে দিই।
তুইও ভেঙে দেখাবি, তোরটা কি আলাদা?
দেখো গরমা গরম, খুব ভালো।
এশিয়া সবুজ সবুজ রয়েছে, লঙ্কা নেই তো রে?
না না না,
না না লঙ্কা নেই।
খাস না, আমায় দিয়ে দে।
হ্যাঁ আমি তোমাকে দেবো না, লঙ্কা থাকলে বেঁচে খাবো।
দাদা ও যে কোনো রেস্টুরেন্ট তারা পয়সা ইনকাম করার জন্য এ করবে, আমি তো পয়সা ইনকাম, আমার কি বলতো ঘরে করলে কি দুটো বেশি হয়, সবাই খেয়ে তৃপ্তি পায়। এরকম আমার দেওরের ছেলেকে দিতে হয়, আমাদের সবাই একটা গোটা গোটা করে খাবে। এবার তুমি বলো একশো বাহান্ন টাকা, আমি বললাম একশো তিরিশ টাকা করে এক একটা ফিশ ফ্রাই কতজন, আমরা হচ্ছি নজন মানুষ, টোটাল বাড়িতে নজন মেম্বার,
তারপরে ওটা খেয়েও তো পেট ভরবে না, আরো কিছু খাবার চাই।
ভরবে না। যেহেতু কি বলতো যে কোনো খাবার একটু ঘরে তৈরি করলে কি হয় সেটা।
কিরে কেমন?
হুম, রুটিটা ফ্যান্টাস্টিক,
ফ্যান্টাস্টিক। পড়াটাও কিন্তু ওরকম চাই। এক্সাম কেমন হচ্ছে তোর?
খুব ভালো। মা আনতে গেছে, ম্যামের মুখে এক মুখ খুশি, বলছে তোমার মেয়ে খুব ভালো পরীক্ষা দিচ্ছে, তোমার মেয়ে খুব ভালো পরীক্ষা দিচ্ছে। সেদিন অঙ্ক পরীক্ষা ছিল, ওটাও ভালো দিয়েছি, কিন্তু তখন আমার জোরে পেট ব্যথা, কি যে।
কি গো এই আসো, ওকে ওকে দিয়ে।
ভালো হলেই ভালো। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের খাওয়া দাওয়া চলছে রাত্রিরের জন্য। আর তোমরা নিশ্চয়ই ট্রাই করে আমাদের কমেন্টসে জানাবে কেমন হয়েছে। আশা করি তোমাদের ভালোই লাগবে। তো আজকের ভিডিওর জন্য এইটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে। তো টাটা, আবার পরের ভিডিওতে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে দেখা হবে।